পিছনে হারাম শরীফ। তো আমরা যাবো এখন একটু খাওয়া দাওয়া করবো। তো খাওয়া দাওয়া করে ইনশাল্লাহ এরপরে যাব। আমরা তারপর যাই হজের কাজ সম্পূর্ণ করব।
আসসালামু আলাইকুম, মক্কা শহর থেকে শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। এখন আছি মসজিদে আয়েশা। এখানে আমরা দুই রাকাত নফল নামাজ পড়লাম, তারপরে যাই তার আগে ফজর এশারের নামাজ পড়লাম, পরে দুই রাকাত নফল নামাজ পড়ে আমরা নিয়ত করলাম উমরার উদ্দেশ্যে রওনা দেবো একটু পরে। তো আমরা যাতে মক্কাতে এখানে হজের কাজে আসলাম, বড় হজের কাজে, বড় হজও শেষ, আমাদের কাজও শেষ। এখন আমরা ভাবলাম আমরা 10-12 জন বন্ধু আছি, তো আজকে আছি 6 জন, তো আমরা সবাই মিলে উমরাটা করে নিই। এই জন্য আমরা এখন এখানে মসজিদ থেকে নামাজ পড়ে নিলাম। নামাজ পড়ে এখন আমরা একটু কেউ ছবি উঠার বা কেউ একটু ভিডিও করে, তো এরপর আমরা এখান থেকে বাইরে চলে যাব কাবা শরীফের উদ্দেশ্যে। তো সবাই আমার সাথে থাকেন এবং কি ভিডিওটা দেখতে থাকেন এবং কি অন্যদেরকে দেখার সুযোগ করে দেন যাতে সবাই দেখতে পায়। তো আমি ভিডিওটা কয়েকটা পর্বে ভাগ করবো, অবশ্য সবাই দেখবেন। এর আগে উমরা সফরের যে ভিডিওগুলো যারা দেখেন নাই অবশ্য সবাই দেখবেন, এবং কি মক্কা, মদিনা, আরাফাত ময়দান সব জায়গার আমার এখানে ভিডিও দেওয়া আছে, সবাই দেখবেন এবং কি অন্যদেরকে দেখার সুযোগ করবেন। এটা হলো মসজিদে আয়েশা। তো এখানেই নামাজ পড়ে, এখান থেকে নিয়ত করে। তো এখান থেকে কাবা শরীফ দেখা যাচ্ছে, দেখেন মাশাআল্লাহ কলক টাওয়ারটা দেখা যায়, অনেক সুন্দর একটি কলক টাওয়ার। তো আমরা রওনা দিছি ট্যাক্সি করে কাবা শরীফের উদ্দেশ্যে। তো আমরা ইনশাআল্লাহ কিছুক্ষণ পরে আমরা ঢুকে যাব কাবা শরীফে। তার আগে আমাদেরকে সেলুন দোকানে যেতে হবে, যে ওইখানে যে আমাদের যে সামানগুলা ব্যাগ ওগুলো আমরা জমা দিতে হবে, দিই তাদের কাছে রাখি। ফলে আমি সবাই মিলে সেলুন দোকানে আসি, এখানে চুল কাটবো, মাথা নাড়া করবো। তো এটা নিয়ে একটা ভিডিও দেবো, অবশ্য সবাই দেখবেন। তো এখন আমরা ট্যাক্সি করে যাচ্ছি কাবা শরীফের দিকে। আসলে মনটা অনেক খুশি লাগে ইনশাআল্লাহ এরকম একটা জায়গাতে আসলাম, ওমরা হজ করতেছি, খুব ভালো লাগে, আনন্দ একটা জায়গা। তো সবাই আমাদের সাথে থাকেন এবং কি দেখতে থাকেন। আর আমাদের গাড়িটা যাবে এখন কলক টাওয়ারের নিচে দিয়ে, অর্থাৎ কাবা শরীফের উপরে দিয়ে এবং কি কলক টাওয়ারের নিচে দিয়ে একটা রাস্তা আছে আন্ডারগ্রাউন্ডের নিচে দিয়ে, ওইখান দিয়ে যাই আমরা লিফটে করে উপরে উঠবো। তো অবশ্যই সবাই দেখতে থাকেন এবং কি ভিডিওটা অবশ্যই সবাই শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পায়।
এটা ওই জায়গাটা এমনি খালি আছে।
মক্কা হইছে জান্নাতুল মাওয়া, ঠিক আছে? মদিনা হইছে জান্নাতুল বাকি।
অনেক জায়গায় গেছি ইন্ডিয়ার মধ্যে, অনেক জায়গায় গেছি, অনেক জায়গায় বাকি আছে।
আর বিশ্বের মধ্যে তিনটা মসজিদই আছে।
আচ্ছা, তোমরা কোনো জায়গায় থাকো? তুমি এক কোনো তোমরা নতুন আছে দুইজন, কোনো কোনো জায়গা
যে দূর দেহার দূরে দেখবো।
এই বাইরের নাম্বার আছে ফোন আপনি কি উমরা করে আপনার ফোন আপনি
আপনি কি কলক টাওয়ারের ভিতরে যান কে?
হ্যাঁ, না, কোটার একটু আগে দিয়ে এমনি নামলে আমি হেরামের উপর উঠতে পারবো।
আচ্ছা, ওই আন্ডার নিচে আছে, আন্ডারগ্রাউন্ডের নিচে।
উপরে উড়িয়ে আপনি 79 নম্বর গেট হাইবেন সামনে, একটু উড়িয়ে এই দিকে যাইবেন হামানোর সামনে দিয়ে দেখবেন আমরা 79 নম্বর গেট খোলা।
79 নাম্বার গেট।
79 নম্বর ছাড়া আমরা অন্য কোন খোলাও না।
এখন আমরা যাচ্ছি হোটেলের দিকে, একটু খাওয়া দাওয়া করতে হবো আমরা, তারপরে ইনশাল্লাহ আমরা হারাম শরীফের দিকে ঢুকবো হজের যে কাজ সম্পূর্ণ করার জন্য। তো আপনারা সবাই আমার সাথে থাকেন আর ভিডিওটা দেখতে থাকেন, সব কিছু আপনার সাথে শেয়ার করব। এখানে দেখেন অসংখ্য হোটেল, এগুলো দেখেন কত সুন্দর সুন্দর হোটেল, মাশাআল্লাহ, বিশাল বিশাল হোটেল। এখানে সব কিছু আছে। আমাদের লোকজন এই যে সবাই সামনের দিকে যায়, আমরা যাইতেছি। তো অবশ্যই সবাই শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পায় ভিডিওটা। তো সবাই পিছনে হারাম শরীফ, তো আমরা যাবো এখন একটু খাওয়া দাওয়া করবো। তো খাওয়া দাওয়া করে ইনশাল্লাহ এরপরে যাবো আমরা, তারপর যাই হজের কাজ সম্পূর্ণ করব। তো এখন আমরা সামনে যাচ্ছি খাওয়া দাওয়া করার জন্য। তো সবাই আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন।